আমরা এখন পাহাড়ে উঠবো। এটা হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত, আর এটা সাধারণত মেইন ড্রাইভ রোড বলে। আমরা এখন মেইন ড্রাইভ রোডেই ঘোরাঘুরি করছি। মেইন ড্রাইভ রোডের এই পাশে সাগর, আর এই পাশে হচ্ছে পাহাড়, বিশাল বড় বড় পাহাড়।
হিমছড়ি জামে
আপনাদেরকে আমি দেখাবো। আর আসলে আমি খুবই এক্সাইটেড যে আমি বেড়াচ্ছি, আসলে মনটা ভরে যাচ্ছে যে আমি বেড়াচ্ছি আর কি, খুবই ভালো লাগছে। আমার আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আমি একটু সময় বের করে আল্লাহ পাকের সুন্দর নিদর্শনগুলো দেখতে পারছি, আলহামদুলিল্লাহ।
শরীরে একটা এক্সারসাইজ হতো।
আমরা এখন পাহাড়ের উপরে উঠতেছি, মানে এটা হচ্ছে গ্রাম বসতি এলাকা, আর এখানে মানুষজন বসবাস করে। আর এটা হচ্ছে আমতলা চারা না কি একটা নাম বললো, যাই হোক। আমার চাইতে ছাগলই বেশি অভিজ্ঞতাপূর্ণ, আমার ক্ষমতা নাই। পাহাড় উঠে অনেক পরিশ্রম, কিন্তু আল্লাহ পাকের নিদর্শনগুলো দেখলে এই পরিশ্রমটা কিছু মনে হয় না, আসলেও ভালো লাগছে। হয়ে গেছে, আসেন, শেষ, আসেন, আর বেশি দূর না। এটাই মজা, এটাই মজা। পাহাড়ে উঠতেছি, এখানকার মানুষজন বসবাস করে এখানে। ভালো আছেন? কেমন আছেন? কথা নাই, ভালো। এই রে আল্লাহ, কি পাহাড়! পাহাড়ে যত ঝর্ণা আছে, এই সেই গর্ত দেখতে পাচ্ছেন, ক্যানাল লেনাল ক্যালান ধরনের, এদিক দিয়েই পানিগুলো বাড়ায় যায়, যায় সোজা কক্সবাজার সমুদ্র সৈকতে সাগরে যায় নামে। কথাবার্তাই নেগেটিভ। এই যে আমরা এখন পাহাড়ের উপরে, বিশাল বড় পাহাড়টার নাম হচ্ছে আমতলি ছড়া মুক্ত স্কুল, এবং এই পাশেই জামে মসজিদ। আসলে এখানকার মানুষজন যারা বসবাস করে তারা এই মসজিদে নামাজ পড়ে এবং এই পাশের স্কুলে ওরা লেখাপড়া করে।
মনটা ভরে গেল আপনার কথা শুনে।
যে যা কয় কি, চল একটু বেড়া আসি। এই জায়গাতে বেড়ায় ওইদিক যাবো না, ওইদিকে পাহাড়ে দুই পাশে পাহাড় আছে, ঝর্ণা, ঝর্ণা যাবো। কিছুক্ষণ পরে ঝর্ণা অপেক্ষা করতেছে আপনাদের জন্যে, তো ওখানে আমরা যাবো ইনশাল্লাহ। চলুন।